আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমরা রোমানিয়াতে বা যারা প্রবাসী থাকি তারা এম্বাসিতে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা যাই। তো ঠিক এটা হচ্ছে তো রোমানিয়া বাংলাদেশ এম্বাসিতে আসছি আজকে আমি। তো আমি ঠিক এখন বাংলাদেশ এম্বাসির পাশেই অবস্থান করছি সামনে। তো এখানে অনেকগুলো এম্বাসি আছে, তাই সবগুলো এম্বাসি আমার আসলে দেখানোর সময় নাই। তো আমি কী জন্য আসছি, কী কাজে আসছি সেটা না হয় পরে বলবো, তবে এম্বাসিটা কেমন সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও। তো যারা নতুন বা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে ফলো দিয়ে রাখবেন। তো আজকে
তো আমি বলে রাখি, বাংলাদেশ এম্বাসি হচ্ছে যে আপনার বুকারেস্ট সেক্টর 2-এ। এটা আপনার এদের ওপেনিং টাইম হচ্ছে যে সপ্তাহে 5 দিন, 9টা থেকে 5টা পর্যন্ত। আপনারা রোমানিয়াতে যারা আছেন পাসপোর্টের যে কোনো সমস্যা, এমন হচ্ছে পাসপোর্ট রিনিউ করা বা ম্যারেজ সার্টিফিকেট অ্যাটাস্টেড করা, যারা বউ নিয়ে আসবেন, তো এই সব কিছু মিলে এটা আপনার এখানে ফ্রিতে করা যায়। তো সরি, করা যায়। তো ফ্রিতে বলতে এখানে ফ্রি আছে। পাসপোর্ট রিনিউ করতে আপনার 650 লে বা 20 লে এরকম একটা অ্যামাউন্ট এমন ফিগার। তারপর হচ্ছে যে আপনার যারা অ্যাটাস্টেড করবেন বউ নিয়ে আসার জন্য, তারা হচ্ছে যে 50 লে হলে হবে। তো এখানে অনেক বাঙালি ভাই দেখা হয়েছে আমার, তিন চারজন। তো এটা আপনার আমাদের কাজ হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো এই সবাই মোটামুটি যেখানে আছেন না কেন, বাংলাদেশের এম্বাসিতে যে কোনো সমস্যা হলে আপনারা আসবেন। এমন হচ্ছে এই আপনার বাংলাদেশ এম্বাসিতে অনেক সময় প্রোগ্রাম হয়, তো সবাই আসবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমি নতুন একটা স্বপ্ন নিয়ে আগাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে স্বপ্নটা পূরণ হয় এবং আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।